আমি আব্দুল্লাহ শাফি। লেখালেখির প্রতি আমার গভীর অনুরাগ, যেন এটি আমার আত্মারই একটি অংশ। যে স্থানটিতে এখন আমি যাচ্ছি, এখানে প্রায়শই আমি ডুবে যাই আমার শব্দের জগতে। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে বারবার মোহিত করে, যেন এটি এক অনন্ত জাদুকরী সুর। ঠিক এমনই এক সকালে আমি শব্দের তুলি দিয়ে গড়ছিলাম এক অনুভূতির ছবি, লিখছিলাম কবিতা, যা আমার হৃদয়কে প্রশান্তিতে ভরিয়ে দেয়। এমন সময় হঠাৎ করেই
এই শাফি, নাশিদটা শোন তো।
আমি মুগ্ধ হয়ে মনের অজান্তেই গেয়ে উঠলাম।
নবী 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 প্যারা মুহাম্মদ, নবী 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 প্রিয় নবী হযরত।
এরপর থেকে নাশিদটি বারবার গাইতে লাগলাম।
যার পরশে আরব জোড়ে ভাঙলো খুশির বাঁধ, যার তুড়াবি বদন দেখে মিটল মনের স্বাদ। যার পরশে আরব জোড়ে ভাঙলো খুশির বাঁধ, যার তুড়াবি বদন দেখে মিটল মনের স্বাদ। নীল গগনের আব্র ফেটে কালো মেঘের আধার কেটে উঠল নতুন চাঁদ। নবী মুহাম্মদ, নবী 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 প্যারা মুহাম্মদ, নবী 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 প্রিয় নবী জি হযরত, নবী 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 প্যারা মুহাম্মদ, নবী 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 প্রিয় নবী জি হযরত।